তোমার নির্মল খুব সুন্দর।
রুচিতা, আমি জিলিপি বানিয়েছিলাম, কিন্তু এই লাড্ডু আর ঘেভার কোথা থেকে আসলো?
ওগুলো আমি নিয়ে এসেছিলাম। যাও প্লেট নিয়ে এসো। তোমার মেসেজ পেতেই আমি অনলাইনে মিষ্টিগুলো অর্ডার করে দিয়েছিলাম। যাও আর তাড়াতাড়ি এগুলো দিয়ে এসো।
Thank you নিহারবাবু।
রুচিতা, এত বড় মিথ্যে কথা বললে তুমি ওনাদের? বাজার থেকে আনা মিষ্টি তুমি ঋতু বানিয়েছে বললে?
আমি জানি দিদা, আমার গুরুদেবকে মিথ্যে বলা উচিত হয়নি, কিন্তু যদি আমি মিথ্যে না বলতাম তাহলে বৌদির ওপর মিথ্যে দোষারোপ করা হতো আর উনি তার জন্য শাস্তি পেতেন যেটা উনি করেননি। আর যদি গুরুদেব ভোগ সম্পূর্ণ না করতেন তাহলে আমাদের পরিবারের মান সম্মানের ওপর প্রশ্ন উঠত, যেটা আমি হতে দিতে পারতাম না দিদা।
Thank god রুচিতা, তুমি ঠিক সময় আনিয়ে নিয়েছিলে। তাছাড়া মানতেই হবে, তোমার বুদ্ধি আজকে সবাইকে বাঁচিয়ে নিয়েছে।
এই সব কিছু নিহারবাবুর জন্যই হয়েছে দাদা। নিহারবাবুই আমার হেল্প করেছেন।
এসব আমি তোমার হেল্প করার জন্য করিনি, আমি আমার বৌদির জন্য করেছি এসব।
আমি এই জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি।
আজ যা হয়েছে সেটার জন্য কিছু মনে করো না ঋতু।
না না মা, আমি ঠিক আছি।
ভালো কথা, কিন্তু আজ তোমার ছোট যা সবকিছু কত ভালোভাবে সামলে নিয়েছে, যেখানে ভুলটা তো ওরই, কিন্তু বকাটা তুমিই খেলে। আর তাছাড়া সবার কাছে ক্ষমা চেয়ে মহানও ওই হলো, কিন্তু তাও সব কিছু ভালোভাবে মিটে গেছে। যার শেষ ভালো তার সব ভালো, তাই না?
লেখ ডগ।
এটা হালুয়া না নুনের গোলা? মিষ্টির নামে তো বিষ।
মা, আপনার ছোট বৌমা রান্নার ব্যাপারে যতটা গুণবতী, আর এক বৌমা ততটাই নির্গুণ।
আরে আরে, এসব কি লিখেছিস? মাথায় বুদ্ধি নেই তোর? বারবার একই কথা বলতে হচ্ছে। চুপ একদম। কান্নাকাটি ছাড়া যেন আর কিচ্ছু জানে না, যখন তখন কান্না শুরু করে দেয়।
বৌদি, তুমি আমার রাগটা প্রিয়র ওপর কেন দেখাচ্ছ?
কাকিমা দেখো না মা কত বকছে।
কোনো ব্যাপার না সোনা, মায়ের বকা ভাগ্যবানরাই শুনতে পায়। কখনো কখনো বকা শুনতে হয়, সেটা শরীরের জন্য ভালো। হুম। আচ্ছা, তুমি বাইরে গিয়ে খেলো, আমি তোমার হোমওয়ার্কটা পরে করিয়ে দেবো। হুম। আম সরি বৌদি, তোমার ছোট বোনকে ক্ষমা করবে না?
আমি ক্ষমা করি আর না করি তাতে কি যায় আসে? তাতে আমার বকা খাওয়া আর তোমার প্রশংসা পাওয়াটা তো বদলে যাবে না, তাই না?
প্লিজ বৌদি, তুমি আমাকে বিশ্বাস করো, আমি জেনে বুঝে কিচ্ছু করিনি। আসলে চিনি জানি না কিভাবে বৌদি আমি ওটা।
জানি, তাই আমি রেগে নেই, কিন্তু অভিমান হয়েছে, আর এই অভিমানটা যেতে একটু সময় লাগবে। তাই এটাই ভালো হবে যে তুমি আমাকে কিছুটা সময়ের জন্য একা ছেড়ে দাও। রেগে নেই, কিন্তু অভিমান হয়েছে, আর এই অভিমানটা যেতে একটু সময় লাগবে। তাই এটাই ভালো হবে যে তুমি আমাকে কিছুটা সময়ের জন্য একা ছেড়ে দাও, প্লিজ।
এটা শুধু শাড়ি নয় রে মা, আমার আর তোর ঠাকমার তোর জন্য আশীর্বাদ এটা।
I miss you মা, তুমি থাকলে আমি অনেকটা সাহস পেতাম মা। কিন্তু কোনো ব্যাপার না, ঋতু বৌদিকে তো আমি যে কোনোভাবে মানিয়ে নেব।
এগুলো মায়ের থেকে লুকিয়ে উপরে রেখে দিই, মা দেখে নিলে ওনার খুব খারাপ লাগবে। ওনার থেকে লুকোতে ভালো তো লাগছে না, কিন্তু এগুলো রাখার আগে একবার পড়ে নিই।
কি মানছি তোমার মা শাড়িগুলো দিয়েছেন, তা বলে রুমের মধ্যে টেন্ট বানাবে তুমি?
আপনার টি শার্টে ইঙ্ক লেগে গেল কি করে?
ওই প্রিন্টারে কার্ট্রিজ চেঞ্জ করছিলাম, ওটারই ইঙ্ক হবে হয়তো। আমি চেঞ্জ করে আসছি এক্ষুনি।
ঋতু তো রুচি সরির উত্তরও দেয়নি। আগুন তো আমরা লাগিয়েইছি মা, ব্যাস সময় মতো ঘি দিয়ে আগুনের হলকা বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, তবে এগুলো সামলাতে গিয়ে রুচিতাকে ভুললে চলবে না, কারণ এখনো আমাদের প্রথম নিশানা ওই।
একদম ঠিক বলেছ মা তুমি। আগের বার তোর চুলকুনিকে সবাই অ্যালার্জির নাম দিয়েছিল, কিন্তু এবার আমি এমন কিছু করতে চলেছি সবাই বিশ্বাস করবে যে ওই মেয়েটার মাথা ঠিক নেই।
ও নো, নিহারবাবুর ইম্পর্ট্যান্ট পেপার হবে, উনি দেখে ফেললে ভীষণ রাগ করবেন। তার মধ্যে চশমাটারও এখনই পড়তে হলো, কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না।
শোধরাবে না, তাই না? তুমি আমার পার্সোনাল জিনিস ঘাটাঘাটি না করলে তোমার খাবার হজম হয় না, তাই না?
আমি আসলে শাড়িগুলো রাখছিলাম, ভুল করে পড়ে গেছে।
এনাফ!
আমি এই সম্পর্কটার জন্য কেরিয়ার নষ্ট করতে পারবো না, সেই জন্য আমাকে লন্ডন যেতেই হবে।
নিহারবাবু, নিহারবাবু, আম সরি, প্লিজ রেগে গিয়ে ওগুলো পোড়াবেন না। নিহারবাবু, আম সরি। আমি প্রমিস করছি আজকের পর থেকে আপনার কোনো জিনিসে আমি হাত দেব না। আর প্লিজ ওগুলো আমার জন্য আপনি পুড়িয়ে দেবেন না। আম সরি নিহারবাবু।
তোমার জন্য পোড়াচ্ছি না, আমার জীবনে এগুলোর আর কোনো মূল্যই নেই। শুধুমাত্র কটা কাগজ ছাড়া এগুলো আর কিছুই না।
আজকে নিহারবাবু আর ঋতু বৌদি দুজনই আমার উপর রেগে আছে। ওনাদের রাগ ভাঙানোর জন্য সিঙ্গারা আর চা বানিয়ে দিই, খুশি হয়ে যাবেন।
শোধরাবে না, তাই না? তুমি আমার পার্সোনাল জিনিস ঘাটাঘাটি না করলে তোমার খাবার হজম হয় না, তাই না?
কি জানি কি এমন পেপারস ছিল যেগুলো দেখে নিহারবাবু এতটা রেগে গেলেন। নিহারবাবু, নিহারবাবু, নিহারবাবু,
তুমি কে নিহারকে ডেকে আনো।
ঠিক আছে।
এরকম জুয়েলারি ডিজাইন আজকে মার্কেটে খুব ট্রেন্ডে রয়েছে, স্পেশালি ইয়াং ফিমেলস, ওরা খুব পছন্দ করছে এগুলো।
নিহার, তাড়াতাড়ি চল বাবা, রুচিতার কিছু একটা হয়েছে।
কি হয়েছে ঠাকুমা?
জানি না, খুব জোরে চিৎকার করছে। আয় চল না বাবা, চল।
ঠাকুমা,
মনে হচ্ছে ওনার ওয়াইফের আবার অ্যাটাক হয়েছে।
বেচারা নিহার।
নিহারবাবু, ওখানে রান্নাঘরে বাসনপত্রগুলো কিভাবে নিজে নিজে পড়ে যাচ্ছে, আর কৌটোগুলো নিচে পড়ে গেছে। সিঙ্গারা বানাচ্ছিলাম আর ময়দার কৌটোটা আমার হাত থেকে পড়ে গেছে। নিহারবাবু, আমাকে বাঁচিয়ে নিন, জানি না কি হচ্ছে।
কি বলছোটা কি তুমি?
আপনি গিয়ে নিজে দেখে নিন, আপনি বুঝতে পেরে যাবেন। এই দেখুন, এইখানে এই কৌটোগুলো এখানে সব পড়ে গেছে।
এখানে তো সবকিছু নর্মাল, কোথাও তো কিছু পড়ে নেই।
কিছুই তো নেই এখানে।
নিহারবাবু, এখানেই সব কৌটোগুলো পড়ে গেছিল, আর এখানে এই কড়াইটাও। আমি মিথ্যে বলছি না নিহারবাবু, সত্যি।
তা আমিও তো মিথ্যে বলছি না, যেটা দেখতে পাচ্ছি সেটাই তো বলছি তোমাকে। সব জিনিসপত্র তো নিজের জায়গাতেই রয়েছে, শুধুমাত্র ময়দা যেটা তুমি ফেলে এসেছিলে সেটাই রয়েছে পড়ে। তোমার সমস্যাটা কি? কেন আমার ডিলটা নষ্ট করতে চাইছো তুমি? এর আগে তুমি ক্লায়েন্টের সামনে চুলকানোর নাটক করলে তখন, আর আজকে এটা। আর একটা সীমা থাকে তো সবকিছুর।
কি হয়েছে?
তোমার বৌমা আবার নতুন নাটক শুরু করেছে।
আবার কি হলো রুচিতা?
কিচেনে এগুলো
কিচ্ছু হয়নি মা, ইগনোর করো তুমি। বসে বসে সারাক্ষণ জানি না কি ভাবতে থাকে।
না।
কি হয়েছে? তুমি তো এমন ভাব করছো যেন ভূত দেখে ফেলেছ।
সরি মাম।
আমি সবসময় ভাবতাম মা, প্রিয়ার টয়েস মানে টাকা নষ্ট করা, কিন্তু এখন এই নষ্ট করা জিনিস আমাদের পরিবার আর আমার ছেলের জীবনকে সুরক্ষিত রাখবে। যাকে, এটা তো ট্রেলার, পিকচার অভি বাকি হ্যায়।
বৌমা, আমি ভাবছিলাম যে মেন্টাল হসপিটালে ফোন করে রুচিতার জন্য একটা বেড বুক করি।
Not a bad idea.
কে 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 এখানে?
কে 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 এখানে? কে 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 এখানে? কে এখানে? কে এখানে? নিহার বাবু, কে তুমি? কে? আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও। আমি কিছু করিনি, আমি কিছু করিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কিছু
রুচিতা, রুচিতা,
আমি নিহার।
করিনি। নিহার বাবু, ওখানে একটা ছায়া, প্লিজ আমাকে বাঁচিয়ে নিন।
কার থেকে বাঁচাবো তোমায়? কে ওখানে?
ওখানে ছায়া, ওখানে কেউ ছিল।
তুমি আবার ভুলভাল দেখছো।
না না, আমি কোনো ভুল করিনি। ওখানে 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 কারো ছায়া ছিল, সত্যি বলছি, ওখানে কিছু ছিল। না না না, আমি কোনো ভুল করিনি।
এক মিনিট, নাও জল খাও। এবার বলো কি হয়েছে।
মা, আমি মন্দিরের লাইট জ্বালাতে গিয়েছিলাম, তখন ওখানে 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 আমি একটা আওয়াজ শুনতে পেলাম। আমি দেখাচ্ছি, মামা, ওই ল্যাম্প এখানে করিডোরে রক্তে।